আসসালামু আলাইকুম দর্শক, আজকের ব্লাউজটি কাটিং করব চোদ্দো ইঞ্চি লম্বা, আটত্রিশ ইঞ্চি বডি, বারো ইঞ্চি কাঁধ, চোদ্দো ইঞ্চি হাতার লম্বা এবং হাতার মোহরি দশ ইঞ্চি, কোমর চৌত্রিশ ইঞ্চি। দর্শক, একদম সহজভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। যারা নতুন তারাও দেখলে একদম সহজভাবে বুঝে যাবেন আশা করি। দর্শক, ব্লাউজটি কাটিং করার জন্য সর্বপ্রথম বডির মাপ অনুযায়ী এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দর্শক, ব্লাউজ কাটিং করার সময় সর্বপ্রথম আমরা পিছন পাটটাকে কাটিং করে নেব। বডির মাপ অনুযায়ী সাইডে আরও এক থেকে দেড় ইঞ্চি কাপড় আমরা বাড়তি রাখবো সেলাই অ্যালাউন্সের জন্য। দর্শক, ঠিক এইভাবে কাপড়টিকে ভাঁজ করে নেব আমরা। আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন ব্লাউজ কাটিং। দর্শক, সর্বপ্রথম দেখেন নিচে আমি সোজা করে একটা মার্ক করে নিলাম কাপড়টাকে সোজা করার জন্য এবং নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য দেড় ইঞ্চি পরিমাণে আমি কাপড় রাখলাম। এরপরে ব্লাউজটির লম্বা আমি দেব চোদ্দো ইঞ্চি। দর্শক, চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করলাম, সেখান থেকে আধা ইঞ্চি উপরে আরও একটা মার্ক করে নিলাম। এখানে দুইটা মার্কেই আমি সোজা করে টেনে নেব। দর্শক, এখন আমরা করব কাঁধের মাপটা। দর্শক, আটত্রিশ ইঞ্চি বডির জন্য এটা আমি গোল গলার ব্লাউজ কাটিং করব। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি কাঁধের মাপটা বারো ইঞ্চি দিলাম এবং সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি নিয়ে নিলাম। দর্শক, আমি আবারও বলছি গোল গলা কাটিং করব। এখানে সোজা করে একটা দাগ টানলাম আর মহলের জন্য। দর্শক, কাঁধের যে নিচের অংশের নিচের যে মার্কটা আছে সেখান থেকে আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি ছয় ইঞ্চিতে মার্ক করলাম আর মহলের। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি আর মহলটা ছয় ইঞ্চি দিয়ে দিলাম। দর্শক, গলার ছড়ানোটা, এখানে গলার ছড়ানোটা যারা যার জন্য বানাবেন তার পছন্দ মতো, তবে আমি এখানে পাঁচ ইঞ্চি গলার ছড়ানোটা দিয়ে দিচ্ছি। পাঁচ ইঞ্চি ছড়ানো মার্ক করে সেখানে সোজা করে দাগ টেনে নেব। গলার ছড়ানো এবং গলার যে মাপটা আছে যার জন্য বানাবেন তার পছন্দ মতো। কাঁধের এই জায়গাটায় আধা ইঞ্চি পরিমাণে আমি ঢালু দিয়ে দিলাম। দর্শক, আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি পিছনের যে গলাটা আছে সেটা ছয় ইঞ্চি দিয়ে দিলাম। দেখেন, ছয় ইঞ্চিতে সোজা করে দাগ টেনে এখানে একটা বক্স তৈরি করে নিলাম। এখন এখানে আমি রাউন্ড শেপ দিয়ে গলাটাকে গোল করে নিলাম।
দর্শক, এখন বডির মাপটা দিব। বডির মাপটা দেওয়ার সময় অবশ্যই আটত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম, অর্থাৎ সাড়ে নয় ইঞ্চি। কোমরটা হবে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি দিয়ে দিলাম এবং কোমরে শেপ দেওয়ার জন্য এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে সেখানে সোজা করে একটা দাগ টেনে নিলাম এবং সাইডে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রাখলাম। দর্শক, এই আরমহলের এই জায়গাটায় আমি দেখেন এক ইঞ্চিতে এই কোণা থেকে এক ইঞ্চি উপর একটা মার্ক করে নিলাম আরমহলের রাউন্ড শেপটি দেওয়ার জন্য। দর্শক, এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম কোমরের শেপটা দেওয়ার জন্য। সেখানে সোজা করে দাগ টেনে নেব। এখন এই শেপটা আমি কতটুকু পর্যন্ত উঠাতে পারবো। দর্শক, কাঁধ থেকে দেখেন, কাঁধ থেকে আট ইঞ্চিতে আট ইঞ্চিতে একটা মার্ক করব। এই আট ইঞ্চি উপর পর্যন্ত এই নিচের কোমর থেকে এই শেপটা উঠাতে হবে। দর্শক, এখানে লম্বা যদি বেশি হয় সেক্ষেত্রে এই শেপের লম্বাটাও আরেকটু বাড়বে, তবে কাঁধ থেকে আপনারা আট ইঞ্চি পরিমাণে এই শেপটা উঠাবেন। দর্শক, বডি আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি বডির জন্য ছয় ইঞ্চি আরমহলের মাপটা দিয়েছি। এখানে আমি দেখেন কাঁধ থেকে আট ইঞ্চি নিচে মার্ক করে তারপরে শেপটা অতটুকু পর্যন্ত উঠাবেন। দর্শক, আমি এখন সম্পূর্ণ ব্লাউজটি কাটিং করে আপনাদেরকে সামন পাটটা কিভাবে কাটিং করবেন, কিভাবে শেপগুলো দিবেন সম্পূর্ণ বুঝিয়ে দেব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে আমার নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দর্শক, শেপের এই জায়গাটায় একটু আমরা কাটিং মার্ক করে নেব। দর্শক, এখন পিছন পাটটাকে আমি সরিয়ে সামন পাটটা কাটিং করব। সামন পাটটা দেখেন ঠিক একইভাবে এখানে একটা ভাঁজ দিয়ে নিব, কাপড় ডাবল ভাঁজ দিয়ে নেওয়ার পরে অবশ্যই আমার পিছন পাটটা, পিছনের যে পাটটা আছে তার থেকে এক ইঞ্চি চওড়া করে এই ভাঁজটা দিয়ে দিতে হবে। পিছন পাটটাকে ঠিক এইভাবে উপরে বসিয়ে নেব।
দর্শক, সামন পাট কাটার জন্য কোনো মার্কের প্রয়োজন হবে না, শুধু নিচে এবং এই সাইডে এক ইঞ্চি পরিমাণে বাড়তি রাখতে হবে, কারণ সামনে চারটা শেপ হবে, এই শেপগুলো দেওয়ার জন্য এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি প্রয়োজন হবে। নিচে এবং সাইডে একটু ভালো করে খেয়াল করেন, পিছন পাটটা যে কাটিং করেছি সে কাটিং করার পরেও এক ইঞ্চি নিচে এবং সাইডে বাড়তি করে নিতে হবে। দর্শক, আমি সামনের গলাটা আমি দেব পাঁচ ইঞ্চি, পিছনে ছয় ইঞ্চি দিয়েছিলাম, সামনের গলাটা আমি পাঁচ ইঞ্চি দিয়ে রাউন্ড শেপ করে নেব। এখন এই পিছন পার্ট অনুযায়ী দেখেন ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, এইভাবে কাটিং করে নেওয়ার পরে কিভাবে সামন পাটের শেপগুলো দিবেন, প্রথমে এখানে মার্কটা করে নিব শেপের জন্য। দেখেন পিছন সাইডের যে শেপটা আছে সেই বরাবর এই মার্কটা করে নিলাম। এখন আমরা চারটা শেপ কিভাবে দিব সেটা বের করব। দর্শক, এখানে সোজা করে এই শেপের মার্কটা করে নিব। এখন সামন পাটে কাঁধ থেকে কাঁধ থেকে নিচের দিকে নয় ইঞ্চিতে একটা মার্ক করব। এখানে সোজা করে একটা দাগ টেনে নেব। এখন আরমহলের এই জায়গাটা আছে, এইখান থেকে এই কোনা বরাবর একটা সোজা করে দাগ টেনে নেব। দর্শক, নিচ থেকে কোমরের নিচ থেকে তিন ইঞ্চি উপরে একটা মার্ক করব। এই মার্ক থেকে ওই কোনা বরাবর স্কেল ধরে সোজা করে একটা দাগ টেনে নেব। দেখেন আমাদের চারটা শেপের যে মার্ক সেটা হয়ে গেল। দর্শক, এখন যেটা করতে হবে, এই কোনা থেকে দুই ইঞ্চি বরাবর আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই কোনা থেকে দুই ইঞ্চি বরাবর একটা করে মার্ক করে নিতে হবে। দেখেন এই কোনা থেকে দুই ইঞ্চিতে দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এই মার্ক বরাবর আমাদের শেপগুলো হবে, ব্লাউজের যে চারটা শেপ আমরা দিয়ে থাকি সেই শেপগুলো হবে। এখানে ঠিক আধা ইঞ্চি পরিমাণে কাপড় এইভাবে কাটিং করে নিতে হবে। অবশ্যই এই শেপের মার্কগুলো দেখেন কাটিং মার্কগুলো করে নিতে হবে এবং সামন পাটে ঠিক এতটুকু বরাবর এই এতটুকুন তালপাত কাটিং করে নিতে হবে। দর্শক, ব্লাউজে অবশ্যই বডিতে এবং হাতায় তালপাত কাটিং করে নিতে হয়। দর্শক দেখেন শেপগুলো আমি আপনা আপনাদেরকে দিয়ে দিলাম।
এখানে এই কোণা থেকে দুই ইঞ্চিতে আটত্রিশ ইঞ্চি বডির জন্য দুই ইঞ্চিতে এই মার্কগুলো শেপের জন্য মার্কগুলো করে নিতে হবে। দর্শক, বডি কাটিং হয়ে যাওয়ার পরে এখন আমি ব্লাউজের হাতাটা কাটিং করব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। দর্শক দেখেন, সামন পাট পিছন পাট দুটোই কাটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ব্লাউজের হাতাটা কাটিং করে দেখাবো। দর্শক, প্রথমে এভাবে একটা ভাঁজ করে নিতে হবে। প্রথমে একটা ডাবল ভাঁজ করলাম, তারপরে কাপড়টাকে সমান করে আবারও একটা ভাঁজ দিয়ে নেব। এখানে চারটা পাটে আমি কাপড়টা ভাঁজ করে নিলাম। দর্শক, উপরে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য সেলাইয়ের জন্য আমি আধা ইঞ্চি রাখলাম। সেই আধা ইঞ্চি থেকে নিচের দিকে চোদ্দ ইঞ্চিতে একটা মার্ক করে নেব। হাতার লম্বাটা হবে চোদ্দ ইঞ্চি। সেখানে সোজা করে একটা মার্ক করে নেব। মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য দেড় ইঞ্চি পরিমাণে কাপড় রাখলাম। হাতার মোহরিটা আমি দশ ইঞ্চি দিয়ে দিব। দর্শক, সেলাইয়ের এক্সট্রা কাপড় যেটা যতটুকু রেখেছিলাম সেখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করব আর মহলের শেপ দেওয়ার জন্য। এবং বডিতে আমি ছয় ইঞ্চি আরমহল দিয়েছিলাম, হাতার মধ্যে এই জায়গাটায় আমি সাত ইঞ্চি দিয়ে দিব। বডিতে যেটা দেব তার থেকে আমরা এখানে এক ইঞ্চি বাড়িয়ে নেব। দর্শক, এরপরে আরমহলের রাউন্ড শেপটা করে দেখেন, এইভাবে রাউন্ড শেপ দিয়ে অবশ্যই এক্সট্রা কাপড় রাখবেন সেলাইয়ের জন্য। দর্শক, আমি আপনাদেরকে আমার সাধ্যমতো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা ব্লাউজ কাটিং শিখতে পারবেন। আপনারা যদি ব্লাউজ কাটিং শেখেন তাহলে অবশ্যই সবাই উপকৃত হবেন। আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো বুঝিয়ে দেওয়ার জন্য। দর্শক, এখানে একটা কাটিং মার্ক দিয়ে আমি হাতার তালপাত কাটিং করে নেব। ঠিক এই পরিমাণে আমি যে পরিমাণে তালপাত কাটিং করে নিলাম সেই পরিমাণে সব সময় আপনারা তালপাত কাটিং করে নেবেন। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।